তাদের দাবি যে তাদের যে ঘর বাড়ি এটি ভেঙে দেয়, তাদের জমি তারা নিজেরাই ছেড়ে দিবেন।
শৃঙ্খলা এবং বিশৃঙ্খলা করলে এটা দায়ভার সম্পূর্ণ প্রশাসন নিতে হবে।
তবে তাদের দাবি একটি, তারা জানাচ্ছেন যে বিভিন্ন কলকারখানা রয়েছে, কলকারখানার ভিতরে যে জমিগুলো রয়েছে সেগুলো উদ্ধার করে যে কর্মকর্তা, যে উন্নয়ন কর্মকর্তা রয়েছে তারা জানাবেন যে এই বিভিন্ন কলকারখানার যে জমি উদ্ধার হয়েছে তারপরে কিন্তু তারা জমি ছেড়ে দিবেন নিজ দায়িত্বে, এমনটি জানিয়েছেন এখানে যে আন্দোলনকারী কয়েকজন। আমরা যদি একজনের কথা বলি যে আজকে আন্দোলনটা কিসের?
আজকের আন্দোলনটা হলো, আমাদের এখানে এরকম কিছু ব্যক্তি উপস্থিত হয়েছেন যে ব্যক্তিগুলো আসছেন, একটা ব্যক্তিরও মাথা গুঁজার মতো কোনো জায়গা নাই। এই প্রত্যেকটা হলো গরিব মিসকিন অসহায়। আমরা তাদের পাশে এসে দাঁড়াইছি যাতে করে প্রত্যেকটা গরিব মিসকিন অসহায়দের মাথা গুঁজার একটা ঠাঁই হয়। আমার দাবি হলো, সারা বাংলাদেশে, এই বাংলাদেশের ভিতরে শত শত মিল ফ্যাক্টরি ইন্ডাস্ট্রি আজকে সরকারি জমির উপরে বড় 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 ইন্ডাস্ট্রি তারা কি করছে, বড় বড় ইন্ডাস্ট্রি স্থাপনা করছে। যদি এই সমস্ত মিল ইন্ডাস্ট্রিগুলো সরায় নেওয়া হয়, ওদের জমি যদি দখল করা হয়, আমরা গরিব মিসকিন যারা আছি সেই ইচ্ছায় আমরা প্রত্যেকে আমাদের বাড়িঘরগুলো ছেড়ে দিব ইনশাআল্লাহ। আমাদের কোনো দুঃখ থাকবে না। কিন্তু আগে সরকারি ভাবে প্রশাসনে তারা প্রত্যেকটা মিল ফ্যাক্টরি ইন্ডাস্ট্রি তারা আগে এগুলো কি করুক, উদ্ধার করুক, তারপরে আমরা আমাদের সব সকলের বাড়িঘরগুলো আমরা ছেড়ে দিব ইনশাআল্লাহ।
জি, আপনি আজকে এখানে কেন অবস্থান করছেন?
অবস্থান করছি স্যার, আমরা গরিব অসহায় মানুষ, আমরা দিন আইনা দিন খাই, গার্মেন্টসে চাকরি করি স্যার। আমি একটা ঘর দিছি ছেলে মেয়ে থাকার জন্য, সেই ঘরটা উচ্ছেদ করার জন্য স্যার উদ্যোগ নিতে।
আপনার পরিবারের সদস্য কতজন?
আমরা আমার তিনটা ছেলে মেয়ে, আমার একটা মেয়ে অনার্স এবার একটা মেয়ে বিয়া দিছি, আর একটা ছেলে। আমরা 4-5 জন 6 জন মানুষ স্যার, একটা রুম, এই রুমের জায়গা হয় না বিধায় আজকে আমার এই পরিস্থিতি স্যার, আমার এই পরিস্থিতি।
আপনি আজকে এখানে কেন অবস্থান করছেন?
আজকে কেন অবস্থান করছি? আমাদের টাকা খাইছে, জায়গা জমি নাই, আমরা একটা ঘাসের জমিনের মধ্যে একটা ঘর ছাপড়া ছাপড়া উঠে আমাদের মনে করেন 5-6 জন ছেলে মেয়ে এখন বড় হয়েছে, এখন আমরা বাচ্চা এক সংসার জমিনের মধ্যে থাকতে পারি না, একটা ওই জন্য আমরা শুধু টিন দিয়ে একটা ঘর করছি, টাকা করি না, কোনো বিল্ডিং করি নাই, টিন বাঁশের দোকান থেকে কিনে নিয়ে একটা ঘর করছি, সেই ঘরটা ফেলাইছে সাংবাদিকেরা টাকা খাইয়া।
জীবন দিতে রাজি আছি, তাহলে এটা চুল পরিমাণ লড়বো না। আমাদের ঘর বাড়ি ভেঙে দিলে আমরা এমনিতে চলে যাব, কিস্তি দিতে পারবো না, সন্তানাদি নিয়ে বাঁচতে পারবো না। তো আমরা চাই শাস্তি, শান্তিপূর্ণভাবে বাঁচতে চাই, আমাদের শান্তিপূর্ণভাবে বাঁচার ব্যবস্থা করুন। আর এই গাড়ি আনছে কেন পুলিশ প্রশাসন? এর জবাব চাই।
এখন আমাদের ওই ঘরটা আবার
আমাদের যদি কোনো ক্ষয়ক্ষতি হয় তার দায়ভার সম্পূর্ণ পুলিশ প্রশাসনের উপর চাই।
আমার তিন মেয়ে এক ছেলে, আমি দুটা রুম করছি ছেলে মেয়ের জন্য। ছেলে বিয়ে করেছি, মেয়ে দুটা আছে, আবিয়া তো ক্লাস 8-এ পড়ে। তো দুইটা রুমে উঠেছে, ওই রুমটা একবার ভাঙছি, আবার উঠাইছি, ওখানে আবার ভাঙুন লাগে। তাহলে আমার মেয়ে দুটা থাকবে কোন জায়গায়?
টাকা খাইছে, ছেলে নিয়ে থাকা যায়
আমার মেয়ে দুটা থাকবে কোথায়? ওটার জন্য আমরা আইছি যাতে ঘর না ভাঙে।
আপনার স্থানীয় বাড়ি কি এখানে?
হ্যাঁ, স্থানীয় এখানে।
ছেলে মেয়ে নিয়ে এক
আপনার বাপের আমল থেকে এখানে
আমি
আমি দুটো বাড়ি করছি, আমার বাবা নাই, আমি এতিম। তো আমার এই বাড়ি ঘর ভাঙ্গা দিলে আমি এমনিতেই মরে যাব। গার্ডের টাকা দিছি, সাংবাদিকরা টাকা দিছি, টাকা দিয়ে ঘর বাড়ি উঠাইছি। এখন আসছে পুলিশ প্রশাসন, মিডিয়া, র্যাব বাহিনী, যৌথ বাহিনী সবকিছু আসছে। তাহলে তো আমাকে ঘর বাড়ি ভাঙিয়ে দিলে আমরা সন্তানাদি নিয়ে কোথায় যাব? আমরা যদি সাধারণ জনগণ না বাঁচতে পারি, মিডিয়া প্রশাসন দিয়ে আমরা কি করব? ভোটের বেলা তো ঠিকই আসে আমাদের কাছে। তাহলে আমরা ভোট নিয়ে সবার কাছে যদি আমরা উপকার করতে চাই, আমাদের দাবি আমরা কোনো ঘর বাড়ি ভাঙতে পারবে না।
আপনাদের দাবিটা কি?
আমাদের ঘরে বাড়ি ভাঙতে পারবে না।
ছেলে মেয়ে।
আমাদের ঘর বাড়ি ব্যবস্থা করে সরকার যেমন শত শত রোহিঙ্গা, 7 কোটি রোহিঙ্গা দেশে বসবাস করতে পারলে আমরাও পারবো সাধারণ পাবলিক। তো আমরা ঘর বাড়ি নিশ্চিত করে দিতে হবে। এই যে পুলিশ প্রশাসন আমাদের উপরে জালিয়াতি করতেছে, যা করতেছে সবকিছু জালিয়াতি। আমরা গার্ডের টাকা দিছি, ফরেস্টারের টাকা দিছি, তারপরে
জি, যেমন জানাচ্ছিলেন এখানে যে আন্দোলনকারীরা, তারা জানাচ্ছিলেন যে তাদের যে বাড়িঘর রয়েছে, বসত বাড়ি, তারা এই বন কর্মকর্তা বা যৌথ বাহিনী অভিযানে তিনি ভাঙতে দিবেন না। এবং তাদের যে মুখ্য দাবি রয়েছে, যে একটি দাবি যে তারা যাচ্ছেন যে কলকারখানার জমি উদ্ধার রয়েছে, সেই জমিগুলো উদ্ধার করা হলে তারা নিজ উদ্যোগে তাদের বাড়িঘর ছেড়ে দিয়ে এখান থেকে চলে যাবেন। এই গাজীপুরের যে যৌথ বাহিনী অভিযান থেকে জানাচ্ছিলাম M S Hridoy Khan, movie Bangla television, Gazipur.